নিচে মারবেন, হ্যাঁ নিচে মারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। অনেকে দেখে হয়তো অবাক হয়ে যাবেন যে আমি করতেছি কি। আমার অনেকদিন ধরে কচু খাওয়ার ইচ্ছা, বুঝছেন তো। বাজারে কিন্তু এই কচুগুলো পাওয়া যায় না, মালয়েশিয়াতে অ্যাভেলেবেল এই ধরনের জঙ্গলার মধ্যে কিন্তু কচু হয়ে থাকে।
এবার
আস্তে কষ্ট লাগবে, যে কচুগুলা কিন্তু খেতে অনেক স্বাদ। আর বাংলাদেশে কিন্তু এই কচু প্রচুর পরিমাণে মানুষ খায়। বিশেষ করে আমরা যখন আমার মা যখন রান্না করে দিত তখন বলতো যে এই কচু খেলে হচ্ছে রক্ত পরিষ্কার হয়। এখন আজকে নুর আলম ভাই হচ্ছে আমাদেরকে এখানে নিয়ে আসছে, বললো ভাই এক জায়গায় কচু আছে খাবেন কিনা। তো আমি দিন মোহাম্মদ ভাই, ইউসুফ ভাই, আমরা নুর আলম ভাইয়ের সাথে চারজন আসলাম এখানে কচু কাটতে। বেশ কিছু কচু কাটছিও। আমি যদি কচুগুলো দেখাই আপনাদেরকে, এটা কিন্তু খেতে কিন্তু অনেক মজা। আর যদি কেউ এরকম কচু খান রান্না করে তাহলে কিন্তু সিদ্ধ করার আগে ভাপ দিতে হবে, যে কচুর যে রসটা ওই কষটা ফেলে দিতে হবে।
তারপরে
আমরা দেখেন কি পরিমাণ উঠাইছি, এদিকে আসেন দিন মোহাম্মদ ভাই কাটতে।
এই মক্কেল, এগুলো আস্ত থাক, রুমে নেওয়া যাবো
এগুলা
আপনি লইয়েন, আমি একবার খাই।
বড় ভাই। আচ্ছা তাহলে কাটলাম আপনারা।
আপনারা ভাইবেন না শখের বাসা খাইতেছি। মালয়েশিয়া দেখেন কিন্তু অভাব চলতেছে, বেশিরভাগ জায়গায় হচ্ছে কাজ নাই, বেশিরভাগ জায়গায় হচ্ছে কাজ নাই।
তারা টাকা নাই, আপনারা ফলো দেন না দেখে ইনকাম হয় না।
কাজের চাপে মনে করেন মানুষ আগে রাত্রিবেলা ঘুমাইতে পারতো না, 11টা পর্যন্ত ডিউটি করতো, 4 ঘন্টা থেকে 6 ঘন্টা ওভার টাইম থাকতো। আর এখন বর্তমানে মালয়েশিয়ার কাজের পরিস্থিতি খুব খারাপ, কাজ নাই, আমরা বেসিক ডিউটি করতেছি। তো অভাবে পড়ে আসি, অভাবে পড়ে স্বভাব নষ্ট হয় অনেকের। আমাদের অভাবে পড়ে কচু খাওয়ার মতো স্বভাব শুরু হয়েছে। তো আমরা বেশ কিছু উঠেছি। আর জায়গাটা যদি একটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে মালয়েশিয়ার একটা গ্রামের পাশে, এগুলো হচ্ছে গ্রামের ঘর। তো কচু কিন্তু প্রচুর পরিমাণে আছে এখানে।
এই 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 আপনি কি করতেছেন? নেশা দামি পায়ের
এই কচুগুলো হচ্ছে কেউ নেয় না, এখান থেকে খায়ও না। তো আমরা হচ্ছে এখানে আসলাম, এসে কিছু কচু নিলাম। তো এগুলো আজকে রান্না করবো, আমি আজকে মাছ দিয়ে রান্না করবো। আমি আসার সময় মাছ ভিজিয়ে আসছি। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
একটা করে আল্লাহ একবারে
এক বছর দেন।
এখানে প্রচুর পরিমাণে কচু শাক আছে,
না, বউ তো বিয়া করাইলে প্রথম হইব, তার অভিজ্ঞতা দরকার নাই।
এই যে একেবারে পরিষ্কার। এই বাঙালি,
বাঙালি খুব অভাবে আছে।
কি ঘুরান কে?
আপনি পাকিস্তানি নি ভাই?
না, কথা তো পাকিস্তানি লোক।
ভাই, বাঙালি খুব অভাবে আছে, এই জন্য
ফিরোজ ভাই লাগে মেন কারিগর,
ওই ওই কোনো কোনো ডাটা কাটেন না, এই যেটা হ্যাঁ
এটা?
কচু শাক উঠাচ্ছে।
ওটা নিচে কাটেন,
আর এই যে দিন মোহাম্মদ ভাই কচু শাক উঠাচ্ছে,
খালি খালি চোট দেন, ব্যাট চোট দেন।
আর ইউসুফ ভাই লেগে সহযোগিতা করছে। আর